এই মুহূর্তে শ্যামবাজারে চলছে ডিওয়াইএফআই, এসএফআই এবং মহিলা সমিতির অবস্থান অনির্দিষ্টকালের। এই মুহূর্তে আমরা পেয়েছি ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়কে এবং তার সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। রাজ্য সরকারের তরফ থেকে বিল পেশ করা হলো ফাঁসি নিয়ে কড়া ব্যবস্থা, তারপরেও এই অবস্থানের কি প্রয়োজনীয়তা?
এর আগে ছিল না ধর্ষণ বিরোধী কোনো বিল? এর আগে ধর্ষণ করলে সবাইকে ফুল মালা দিয়ে পুজো করা হতো নাকি? এর আগে রেপ করে মার্ডার করে দিলে তাকে বাড়িতে বাড়িতে ডেকে লোকে মিষ্টি লাড্ডু খাওয়াতো? বিষয়টা হলো আইনের ইমপ্লিমেন্টেশনটা হচ্ছে কিনা, আইনের শাসনটাকে পরিচালনা করা হচ্ছে কিনা। সেখানে তো পুলিশ মন্ত্রী ডাহা ফেল। এই তো নদী আর ভীমপুরে আবার একটা ধর্ষণ করে খুন হলো। ভয় কি তৈরি হচ্ছে রেপিস্টদের বুকে, অপরাধীদের বুকে? ভয় কি তৈরি হচ্ছে যাদের এই ক্রিমিনাল মাইন্ড সেট তৈরি হয়ে যাচ্ছে তাদের? লোকসভা ভোটের আগেই বলেছিলাম, হাতে কাজ দিতে না পারলে, একটা সুস্থ জীবন না দিতে পারলে, একটা রোজগারের জায়গা সৎপথে না দিতে পারলে, এই গোটা পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা তারা একটা সমাজ অপরাধীদের রাস্তায় চলে যেতে বাধ্য হবে।
সুপ্রিম কোর্টে আজকে মামলার শুনানি পিছিয়ে গেল। সন্দীপ ঘোষ একটা মামলা করেছে, সেটারও শুনানি রয়েছে এবং এই প্রধান বিচারপতির মেয়াদও একটা শেষ হওয়ার জায়গায় সময় চলে আসছে। এই জায়গাটায় কি নজর রাখা প্রয়োজন বলে মনে হচ্ছে?
শুনেছি উনি অসুস্থ, তাড়াতাড়ি সুস্থ হয়ে চেয়ারে বসুন, তাহলেই হবে। আর বাকি রাজনীতির লোকজন যদি কেউ মনে করেন যে যেটাকে অপরাধীদের শাস্তি দেওয়ার জায়গা সেটাকে অপরাধীদেরকে আড়াল করার জন্য ব্যবহার করবে, তাহলে আমরা বলতে চাইছি এই লড়াইটা এবারে রাস্তায়।
আর একটা জিনিস, যে মাথা ভাঙার যে ঘটনা ঘটলো বারাসাতে, যে ঘটনা ঘটলো গতকাল, কোথাও কি মনে হচ্ছে যে পুলিশের যে মোটিভ বা পুলিশের বক্তব্য বা পুলিশের বডি ল্যাঙ্গুয়েজ কোথাও একটা পরিবর্তন হচ্ছে?
পুলিশ, প্রশাসন, সরকার এরা যদি কাউকে বাঁচাতে চায় তাহলে তার কাজ ওরা করে যাচ্ছে। কিন্তু শুধু মাথাভাঙা নয়, মাথাভাঙা, কলকাতা, দুর্গাপুর, রবীন্দ্র যুবভারতী, দিনহাটা, আমরা নাগরিকরা স্কুলে ফতোয়া আটকেছে, আটকেছে কি রাস্তায় মানুষের ঢল, যা খুশি করতে দিন, কেউ ওদেরকে ভয় পাচ্ছে না।
ঋতুপর্ণা সেনগুপ্তকে গতকাল গো ব্যাক বলা বা তাকে কর্মসূচিতে অংশগ্রহণ করতে না দেয়া, এই বিষয়টার কোনো বক্তব্য তুমি বলবে?
সবাই তো নিজের নিজের মতো করে প্রতিবাদ করতে চাইছে, ফলত যারা প্রতিবাদ করছেন তাদেরকে প্রতিবাদ করতে দিন। তাদের বিরুদ্ধে যদি কোনো প্রতিবাদ আছে সেটাও তাকে বলুন, অন্য ফর্মে বলুন, যদি আপনার কোনো কথা আছে তো।
আমার শেষ প্রশ্ন, বিজেপির তরফ থেকেও একাধিক কর্মসূচি নেওয়া হচ্ছে। আজকে বিরোধী দলনেতা তিনি অমিত শাহকে চিঠি লিখেছেন বিনীত গোয়েলের যে পুলিশ মেডেল তিনি পেয়েছেন তা ফিরিয়ে নেওয়ার ক্ষেত্রে, তারাও আন্দোলনের মধ্যে রয়েছে, তাদের উদ্দেশ্যে আপনার কোনো বার্তা থাকে?
সাধারণ মানুষ লড়াই করছে দোষীদের শাস্তির দাবিতে, আর আমরা যারা পলিটিক্যাল আইডেন্টিটিতে ওই একই বিষয়ে লড়াই করছি, আমরা তো আমাদের একটা আদর্শের দ্বারা লড়াই করছি। তাহলে বিজেপির আদর্শই মনুবাদী, যারা মেয়েদেরকে রান্নাঘরে আর আতুর ঘরে রাখতে চায়, তারা তাদের আদর্শ অনুযায়ী মেয়েদের বিরুদ্ধে এই ধরনের ক্রাইমের বিরুদ্ধে কত দূর যাবে, ইতিহাস তাদের সম্পর্কে ভালো কথা বলেনি, ভবিষ্যৎ কি বলবে সেটা ভবিষ্যৎ দেখা যাবে।
ধন্যবাদ। আমরা কথা বললাম মীনাক্ষী মুখোপাধ্যায়ের সঙ্গে এবং তার যেটা বক্তব্য যে বিজেপির আন্দোলনের ক্ষেত্রে তার বক্তব্য ইতিহাসের বিচার করবে এবং তাদের যে রাস্তার আন্দোলন সেই আন্দোলন আগামী দিনেও কিন্তু জারি থাকবেন, এমনই স্পষ্ট জানালেন মীনাক্ষী। ক্যামেরায় বরুণ ভান্ডারীর সঙ্গে Trayan Chakraborty, ট্রাইব টিভি বাংলা।